ভাই বোনদের আমার নমস্কার। আশা করছি তোমরা খুব মন দিয়ে পড়াশোনা করছো। আজকে দেখো দিদিভাই তোমাদের একটা ছবি এঁকেছে, কুলপির মতো ছবি, তাই না? ছবিতে কি লেখা আছে দেখো, কেউ বুঝতে পারছো? আচ্ছা দেখো আমি বুঝিয়ে দিচ্ছি। এটা উল্টো লিখে দিয়েছি আমি, এটা এককের ঘর, তারপরটা দেখো দশকের ঘর, শতক, হাজার, অযুতের ঘর এগুলো। আর এখানে দিদিভাই খোপ করেছে, দেখাচ্ছে তোমাদের কি করবে এটা। চলো শুরু করছি আমি। আমি হাতে দেখো কিছু দানা নিয়েছি, শস্য দানা। এই মসুর আছে, মুগ আছে, তাই তো? তোমরা তো অনেকে চিনবে না, যাই হোক। এটা কি করব, আমি চোখ বন্ধ করে এই যে একাদশ শতকের ঘর আছে, অযুতের ঘর, এখানে আমি ফেলবো, ঠিক আছে? রেখে হাতটা ফেলবো, ঠিক আছে? ফেলে দিলাম। যে এককের ঘরে কিছু পড়েনি, তা আমি আঙুল দিয়ে এইভাবে কয়েকটা নিয়ে নিলাম, কেমন? আচ্ছা, এটা হচ্ছে একক, এটা এককের ঘর, এটা দশকের ঘর, এটা শতকে ঢুকেছে, এটা হচ্ছে এই হাজারে ঢুকেছে, আর এটা অযুতে ঢুকেছে, কেমন? দেখো তো এখানে কটা আছে একক, 1 2 3 4 5 6 7। তাহলে আমি এখানে লিখে দিই এককের ঘরে 7, দশকে 1 2 3 4 5 6 7 8 9 10 11, দশকের ঘরে এই দেখো 11। আমি দশকের ঘরটাতে দ লিখেছিলাম, দেখি জায়গা হবে কিনা, তা যা হয়ে গেল। এবার শতকের ঘরে 1 2 3 4 5 6, কত হলো? 6। 1 2 3 4 5 6 7, হাজারের ঘরে 7, অযুতের ঘরে 1 2 3 4 5 6 7 8, অযুতের ঘরে 8। কেমন? দেখো দিদিভাই সংখ্যাগুলো লিখে দিয়েছে, লিখেছে না? এইভাবে তোমরা বাড়িতে অভ্যাস করবে খেলার ছলে। খুব সুন্দর এটা একটা খেলা, গেম, তোমরা বাড়িতে করবে। তো এইটা এখন যদি এই সংখ্যাটা লেখা থাকে, তো এটা যদি আমি বানান করে লিখতে বলে, কথায় লিখতে বলে, তাহলে তোমরা অন্য খাতা নেবে। আমি এখানেই দেখাচ্ছি তোমাকে, এই জিনিসটারই আমি বানান করে লিখছি। তো আমি তোমাদের কি বলেছিলাম যে একক, দশক, শতক, হাজার আর অযুত।
তো একক আর দশক হচ্ছে দুই বন্ধু, এরা হচ্ছে দুই বন্ধু, একক দশক হচ্ছে দুই বন্ধু। আর শতক হচ্ছে একাই থাকে, ওই শতক হচ্ছে একা থাকে। আর হাজার আর অযুত হচ্ছে দুই বন্ধু। কেমন? কি বললাম আবার বলছি, একক আর দশক দুই বন্ধু, শতক হচ্ছে একা, একাই একাই থাকে ওই, হাজার আর অযুত হচ্ছে দুই বন্ধু। বোঝাতে পারলাম? এভাবে আমরা ঘর করে নেব। তাহলে দেখি 8, এখানে 8 লিখেছিলাম, এখানে 7 লিখেছিলাম, এখানে 6, এখানে 11। এই যে 11টা যে হয়েছে, তো 11টা হবে না, এখানে দুটো সংখ্যা আমরা এইখানে ঢুকাবো, নিয়ে নেব। দশকের ঘরে একটাই সংখ্যা বসবে, দুটো না। তাহলে আমি দুটো যদি নিয়ে নিই তাহলে কত হবে এখানে? 9 হবে। তাহলে এখানে লিখব 9, এখানে 7, তাই তো? এটা এখন কথায় লিখবো আমি, কথায় যদি লিখি কি হবে? তাহলে এটা হচ্ছে বন্ধু, তাহলে 87,000, 87,000, এটা শতক, 6 শতক 97, তাই তো? 97। চলো আরেকটা করি। আবার আমি চোখ বন্ধ করে এখানে ফেলছি, হ্যাঁ দেখি, চোখ খুলে দিলাম। দেখো এখানে কত আছে, এটা আছে, এখানে এটা আছে, ঘরে এটা আছে। এতটি করব না আজকে, অল্প অল্প করে শিখব। তাহলে এই ঘরে এটা, এই ঘরে এটা, এই ঘরে এটা গুনবো এবার। তাহলে একের ঘরে কত আছে? 1 2 3 4 5, 5 লিখে দিলাম। দশের ঘরে 1 2 3 4, 4 লিখলাম। শতকের ঘরে কি আছে? 1 2 3 4, শতকের ঘরে 4।
অযুতের ঘরে কি, সরি, হাজারের ঘরে কি আছে? 1, 2, 3, 4, 5, 6, 7। এখানে এভাবে 7 লিখে দিলাম। অযুতের ঘরে কি আছে? 1, 2, 3, 4, 5, 6। অযুতের ঘরে লিখব 6। কোথায় লিখবো, জায়গা কই, এটা আমি তুলে নিই। নিয়ে এখন এই সংখ্যাগুলো কথায় লিখব। এখানে আমি লিখছি, তাহলে আমি কি বলেছিলাম যে একক আর দশক হচ্ছে দুই বন্ধু, শতক হচ্ছে একা, আর হাজার আর অযুত হচ্ছে দুই বন্ধু। তাহলে অযুত আর হাজারের ঘরে আছে, তাহলে দুই বন্ধু এটা, তো দুই বন্ধু তাহলে কত? 6 10 7 কত? সবসময় সংখ্যাগুলো এভাবে পড়বে, 6 10 7 67। তো আমি এখানে লিখব 7 67 হাজার কত আছে? শতকের ঘরে কি আছে? 4, এই তো একাই থাকবে, তো একা 4, তো 4 শতক এখানে লিখব বানান করে 4 শতক, তাই তো বানান করে লিখলাম। এটা কি বলেছিলাম? একক আর দশক দুই বন্ধু, তা 4 10 5 কত হলো? 45, 45। তাড়াতাড়ি করে লিখছি, তাহলে 67,445। বোঝাতে পারলাম ভাই বোনেরা? তোমরা বাড়িতে এইভাবে খেলার ছলে একক দশ শতক হাজারটা অভ্যাস করতে পারো। পরে আমি লক্ষ নিযুত কোটিটা পরে করাবো, কেমন? আজ এতটুকুই, নমস্কার।